প্রিভিয়াস জেনারেশনের কাছে কি শুনতাম? পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান। আমরা আপনি কি কখনো শুনছেন যে এই স্বাধীনতা পূর্ববর্তী মানুষ খুবই দুর্ভিক্ষ পীড়িত হয়েছে, খাইতে পারছে না? These are not the question Indian সাবকন্টিনেন্টের মধ্যে, ইভেন ওই ব্রিটিশ যাওয়ার আগে। বাট the problem is যে আমরা যখন আলাপ করতেছি, ইয়েস, আপনি বলতে পারেন যে হয়তো টেকনোলজিক্যালি এবং মানুষের লাইফস্টাইল অনুযায়ী হয়তো কিছুটা চেঞ্জ এসেছে because of the এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের কারণে, বা এর কারণে দারিদ্রতা রিমুভ হয় নাই যেটা হওয়া উচিত ছিল। একটা দীর্ঘ সময় ধরে একটা হিউজ নাম্বার অফ কর্মক্ষম মানুষ নিয়ে যেটা হওয়া উচিত ছিল, দারিদ্রতা রিমুভ হওয়া বা বেকারত্ব দূর হওয়া, যে মানুষের মধ্যে অর্থনৈতিক বৈষম্যগুলো দূর হওয়া, যেটা হওয়া উচিত ছিল একটা দীর্ঘ সময় পুঁজিবাদের মধ্যে চলার কারণে। আমরা যদি মনে করি না আমরা আগের চাইতে ভালো আছি, তাহলে আমরা হয়তো বাস্তবতাকে ভিন্নভাবে এক্সপ্লেন করছি। যে যেভাবে আমরা হাসিনা পূর্ববর্তী সময়ে হাসিনা যে আপনার ফুলফিলমেন্টের প্রমিসগুলো দিয়ে এসেছিল সেগুলো যেভাবে যে রক্ষা করেনি, তারপরেও সে বলতো যে আমরা উন্নয়নের মহাসড়কে আছি। সেম ওয়েতে আপনার আগের আগের সময়ের সাথে যদি এখনো তুলনা করেন, মানুষ মনে করে যে না, আগে মানুষ গ্রামে থাকতো, গাড়ি ঘোড়া ছিল না, এগুলোকে যে মানে আপনার দারিদ্রতার সাইন হিসেবে মনে করে। বাট সে বুঝতে পারে না যে এটা একটা অ্যাডভান্সমেন্ট, যে কোনো সিভিলাইজেশন অ্যাডভান্সমেন্টের একটা পথ, এভাবেই চলে যেতে হয়।